আমি ক্রাশ খাইছি।
একদম ছেলেকে রাস্তায় দেখে তুই বয়ফ্রেন্ড হয়ে ফেললি?
আমি এত কিছু জানি না, ছেলেটা কেমন লাগে। এটাই তো সেই ছেলে আমার ক্রাশ।
করে ফেলতো একদম। বাসায় একটা পুরোনো সিম ছিল, ওই নাম্বারটা তোকে দিয়েছি। সারা তুই আমার সাথে কথা বলছিস।
ওদিকে কোথায় যাচ্ছ? চলো আমাদের সাথে এসে বসতে পারো। আমরা আমাদের পড়াশোনা নিয়ে কালকের এক্সামটার ব্যাপারে কথা বলছি। আমি আমার নোটগুলো তোমাকে দিয়ে দিব।
সি, পরশুদিন তো ম্যানেজমেন্ট পরীক্ষা, পড়ছিস?
না, আমার কাছে নোটস নাই। একজন বলছে দিবে।
ইমেলে গতকালকে নোটস পাঠায়, মেইল না চেক করলে তো নোটস পাবি ওর। আবার বলছিস নোটস।
আমি আসলে বুঝি নাই যে এত কিছু হওয়ার পরও তুই আমাকে নোটস পাঠাবি।
গত কয়েকদিনের ইস্যুটা আমরা ভুলে যাব। এই কয়েকদিন তোকে খুব মিস করছি যে আমি তোর ভাইয়ের উপর ক্রাশ খাইছিলাম, কিন্তু আমি আসলে ওনার প্রেমে পড়ছিলাম ওনার সাথে ফোনে কথা বলে। সাথে কোনোদিন ফোনে কথা বলেই নাই। কথা তো তুই বলছিস।
তো পারবো না।
না, তুই যেমন আমাকে তোর ভাইয়ের সাথে প্রেম করতে দেস নাই, আমি তোকে অন্য কারোর সাথে প্রেম করতে দিই।
তোর সাথে করতে দিলি?
ওকে ডান।